আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আমি বর্তমানে আছি সুনামগঞ্জ জেলা, জামালগঞ্জ উপজেলা, চাঁদপুর হারুন মার্কেট। এটা আমার নিজ এলাকা। তো বাড়িতে আসলাম। বাড়িতে আসার পর এখানে একটি বিকাশের দোকান আপনারা দেখতে পারতেছেন। শফিকুল আমার মামা লাগে সম্পর্কে, তো সামনে আমার কাকা আছেন। তাছাড়া এখানে যে মূল ঘটনা আপনাদেরকে বলতেছি, তো ভিডিওটার মাধ্যমে এই সুন্দর একটা মেসেজ এই সারা বাংলাদেশ মানে আপনারা শুনতে পারবেন, মেসেজ সবার কাছে গিয়ে পৌঁছবে। তো সবাই সতর্ক হবেন আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আসলে এখন যেহেতু সারা পৃথিবীতে সোশ্যাল মিডিয়ার যুগ বর্তমানে, তো সোশ্যাল মিডিয়া যুগের মধ্যে ওখানে অনেক মানুষ আছে প্রতারক, যে মানুষের কাছে লোভ লালসা দেখায়। অনেক গ্রাম অঞ্চলের মানুষ আছে, তাদের বেশি অংশ তাদেরকে কাবু করা সহজ হয় লোভ দেখাইলে। তো এখানে মূল ঘটনা হলো, ওনার বাড়ি কই? সোনাপুর বাড়ি না? তো আমার এক ভাই আমার এলাকারই, ওনার মনে হয় যে কোনো নাম্বার থেকে ওনাকে লোভ দেখাইছে যে ওনাকে বাইশ লক্ষ টাকা টাকা দেওয়া হবে এবং ওনাকে একটি গাড়ি দেওয়া হবে। বাইশ লক্ষ টাকা এবং গাড়ি, এই লোভটা ওনার সামলাতে পারে নাই। তো ওনাকে বললো যে আপনি যদি বাইশ হাজার টাকা দেন তা আপনি কি পাবেন, একটি গাড়ি পাবেন আর বাইশ লাখ টাকা পাবেন। তো যে লোকটি টাকা পাঠাইছে ওনা দিন আনে দিন খা, এ পাথরে কাজ করে।
দিনে পাথরের কাজ করে,
তো সরল সোজা মানুষ আসলে চক্রান্ত পড়ে গেছে,
মানে আগে ছয় হাজার টাকা পাঠাইছে, এখন ওই ছয় হাজার টাকা আনার লাগে আরো বারো হাজার পাঠাইছে। কালকে পাঠাইছে ছয় হাজার, কালকে পাঠাইছে
মানে অলরেডি আঠারো হাজার টাকা পাঠা দিয়েছে।
আঠারো হাজার পাঁচশো ছয় হাজার পাঠাইছে, বাড়িতে আনার লাগে আরো বারো হাজার পাঠাইছে।
আঠারো জি। তো আপনাদেরকে ওই বাইটিকে দেখাবো, ও যে কোনো একটু কথা বলার চেষ্টা করি। ওনা ওই যে আপনার মূল ঘটনা বলেন কি
আমি তোমার কইলা আমার কইছে তোমার এলান এলাকান তোমার তোমার লটারি তোমার পাইছো, পুরস্কার পাইছো, পুরস্কার পাইছো পরে আমার কইল টাকা একশো টাকা মোবাইল বড়, পরে একশো টাকা মোবাইলে ভরছি, একশো টাকা মোবাইলে বইরা পরে তোমার মোবাইলে বড় আরো পঁচানব্বই টাকা।
ভাই,
পরে বইরা পরে কইতেছে তোমার অনেক কষ্ট দেওয়া লাগবো, তোমার এই লোক পাঠাইতেছি টাকা খরচ দেওয়া লাগবো ছ হাজার। পরে দিলাম ছ হাজার কালকে ইফতারের আগে তোমার এই নম্বরে এই নম্বরে পাঠাইছি।
এই নাম্বারে পাঠাইছে আর কি।
পরে কইতেছে অন্য কইতেছে তুমি যাও বারো হাজার টাকা সারো গাও, আমি পঁচিশ হাজার টাকা দিতেছি, লুকাইতেছে লোকরে ষোলো হাজার টাকা গাড়ি ভাড়া দিতে হইবা, তুমি তো গরিব মানুষ, তোমার কাছে নাই, কালকে ছ হাজার টাকা কত তা মিলাই দিছো কষ্ট করে।
এই ফোন তো আমরা কত টাকা পাঠাইছেন?
আমি পাঠাইছি তোমার আঠারো হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা, মানে সাড়ে বারো হাজার আর কালকে ছয় হাজার।
আঠারো হাজার পাঁচশো না শুধু আঠারো হাজার? আঠারো হাজার। এখন টাকার জন্য এই দোকান আপনার বসাই দিচ্ছে নাকি?
জি হয়।
তা আপনি বুঝবেন না, যারা জানে চেনে যে ধোকাবাজে যে বেটা আপনার ষোলো লাখ টাকা দিতে পারে, আঠারো লাখ টাকা দিতে পারেন, আঠারো নেই না বাইশ লাখ, বাইশ লাখ টাকা দিতে পারে, সেই ব্যক্তি আপনার আঠারো হাজার টাকা লাগিয়ে সে টেকে লইছে, সে তো বাইশ লাখ টাকা মারতে পারে, ঠিক না? এরকম আমার একবার কল দিছিল, যদি আপনি ষোলো লাখ টাকা গাড়ি পাইবেন। আমি তো মাথা নষ্ট হয়ে গেছিলাম প্রথমত, আরে কি আমার নাম আমার নাম্বারে লটারি উঠছে, এই উঠছে, উঠছে, মানে অনেক লোভ দেখাইছে। পরবর্তী যে রিয়া আছে না রুবেল দুঃখে কামলা বাজে যে আমির সাহেব আবু কালাম সাহেব বাতিজা যে, উনার পরামর্শ করছে কাকা, আরে বেটা, উনি বলতেছে আরে বেটা বাটপার, এই চক্র আছে বাংলাদেশে, বিরাট এক চক্র আছে এগুলা, তো সাধারণ মানুষ তো লোক পারে না। তো দেশবাসী এটাই বলবো, এই ভিডিওর মাধ্যমে আপনারা এই চক্র কোনো সময় কোন চক্রতে পড়বেন না। যারা মোবাইল ব্যবহার করেন, যাদেরকে লোভ লালসা দেখা, সাবধানে যাবেন। আর এই বাইটি কিন্তু এই পাথরের পূজা বয়ে খুব কষ্ট করে এই টাকাগুলা দিয়ে দিছে, তো সবাই সাবধান থাকবেন। আর যে নাম্বারটা, কোন নাম্বার পাঠাইছে, নাম্বারটা আসেনি, এই নাম্বারটা আপনি এই থানায় নিয়ে যান, ঠিক আছে, এন্ট্রি করেন। তো সবাই ভিডিওটা প্রচারের সাথে শেয়ার করে দিবেন, যাতে সবাই সতর্ক হয়ে চলে। আর কেউ কোনো মানুষ যদি মোবাইলের মধ্যে টাকা চা, আপনারা টাকা দিবেন না, সবাই সাবধান থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।